দেবপিতাকে নিয়ে যে খবর ছড়িয়েছে সেটা নিশ্চয়ই অবগত, এবং দল থেকে একটা শোকজ লেটার ওনাকে পাঠানো হয়েছে। তার উত্তরে তিনি বলেছেন যে কোনো রকম শোকজ লেটার উনি পাননি এবং যা বলতে হয় তিনি কৈফিয়ত উপর মহলকে দেবেন। কি বলছেন?
আমি রাজ্য নেতৃত্বের নির্দেশে ওনাকে শোকজ করেছি। শোকজের উত্তর তিনি এখনো পর্যন্ত দেননি। রাজ্য নেতৃত্ব ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এই আমরা আশ্বাস পেয়েছি। আগামী কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন।
সুবলবাবু বলছেন যে ব্যক্তিগত আক্রোশ থেকেই কিন্তু এই জিনিস এবং
আমি কয়েকদিন হলো সভাপতি হয়েছি, ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার আগে আলাপ পরিচয় তেমন ছিল না, তো ব্যক্তিগত আক্রোশ থাকতেই পারে না। যবে থেকে উনি পঞ্চায়েত আমাদের কাঁথি পৌরসভার চেয়ারম্যান হয়েছেন, তিনি সঠিকভাবে কোনো কাজ করছেন না, এক্সট্রা কর ফরও বসিয়ে দিচ্ছেন। এগরা কাঁথি পৌরবাসী ক্ষুব্ধ। তিনি মানুষের সঙ্গে ভালো ব্যবহারও করেন না, আপনারা সকলেই জানেন। তাছাড়া দলের প্রতীকে নির্বাচিত যারা কাউন্সিলর আছেন তাদের সঙ্গেও তিনি সকলে মিলে একযোগে বসে কোনো আলোচনা করে সিদ্ধান্ত তিনি নেন না, নিজের মতো করে চলার চেষ্টা করেন। তাতে কাঁথি পৌরবাসীর ক্ষতি হচ্ছে, বিক্ষোভও বাড়ছে।
যাকে প্রণাম করা নিয়ে এত কথা, তা তিনি কিন্তু বলছেন এটা বাচ্চা কাচ্চার খেলা।
যাকে অর্থাৎ আপনি শ্রদ্ধেয় শিশির অধিকারীর কথা বলছেন, প্রণাম করাটা আমাদের সোসাইটিতে বয়স্কদের প্রণাম করাটাই আমাদের উচিত আছে, আমাদের বাংলার সংস্কৃতি কৃষ্টি। কাউকে প্রণাম করা নিয়ে আমাদের কোনো অসন্তোষ নেই। তবে একটা কথা, যে পরিবার থেকে প্রতিনিয়ত প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমাদের মাতৃসম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করা হয়, তাকে অসম্মান করা হয়, ব্যক্তিগতভাবে আক্রমণ করে তার ক্ষতি করার চেষ্টা করা হয়, যার পেছনে ছুরি মেরে যে পরিবার গত 2021-এর বিধানসভা নির্বাচনে দলকে ডুবানোর চক্রান্ত করেছিল, সেই মানুষটির পরিবারের সঙ্গে যদি আমাদের কোনো নেতা বেশি সৌজন্যতা দেখান, তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভাবাবেগে আঘাত লাগে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে একটা নেতিবাচক কথা ছড়িয়েছে যে যে সমস্ত নেতারা অধিকারী পরিবারের সঙ্গে যোগাযোগ রেখে এবং দলের ক্ষতি করার চেষ্টা করছেন, সেই ধরনের নেতাদের আমরা খোঁজখবর চালাচ্ছি। কিছুদিনের মধ্যে আরও কিছু লিস্ট আপনারা পেয়ে যাবেন। আর শ্রদ্ধেয় শিশির অধিকারী সম্পর্কে আমি কি বলবো, উনি কোন দল করেন আপনারা ওনাকেই জিজ্ঞেস করবেন। আর বাচ্চা কাচ্চাদের খেলা, ওনার ছেলে বাচ্চা নয়, ওনার ছেলে অনেক তৃণমূলের বড় নেতা ছিলেন, উনি বড় ছিলেন, বয়সে বড়। রাজ্য তৃণমূল কংগ্রেসের 71 জন হেভিওয়েট নেতাকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ছুরি মেরে বিজেপিতে জয়েন করে তিনি বিজেপির থেকে মুখ্যমন্ত্রী হতে চাইছিলেন। তো এই বাচ্চা কাচ্চারাই কিন্তু তার স্বপ্নকে বিখরে দিয়েছে, তার স্বপ্নকে সফল হতে দেয়নি। বাচ্চা কাচ্চারা এত বেশি খেলাধুলা করতে পারে, তাদের মধ্যে এত এনার্জি থাকে। শ্রদ্ধেয় শিশির অধিকারীর বয়স হয়েছে, তিনি এখন বুঝতে পারছেন না এই বয়সে তার যা এনার্জি, এর থেকে 40 বছর আগে তার কত এনার্জি ছিল আপনারা নিশ্চিত জানেন, কত দোর্দণ্ড প্রতাপ তিনি ছিলেন। বাচ্চা কাচ্চাদের সঙ্গে বেশি পাঙ্গা লাগানো যাবে না। 21-এর বিধানসভা নির্বাচনে অনেক বয়স্ক নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গদ্দারি করেছিলেন। এই বাচ্চা কাচ্চারাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হয়ে 21-এর বিধানসভা নির্বাচনে যান প্রাণ লড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে মানুষ আশীর্বাদ করেছেন, বাচ্চা কাচ্চারা তার সঙ্গ দিয়েছিল বলে। আর সদ্য শিশির অধিকারী সম্বন্ধে আমি বেশি কিছু বলবো না। তিনি কোন দলে আছেন তাকে আগে জিজ্ঞেস করুন। উনি 2009 সাল, 2014 সাল, 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে জয়যুক্ত হয়েছিলেন। গত 3 বছর ধরে উনি কি কাজ করছেন ওনাকে জিজ্ঞেস করলেই পাবেন। আর সদ্য শিশির অধিকারীকে একটি বার্তা আমি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে দিতে চাই। স্যার, বাচ্চা কাচ্চাদের অনেক জোর বেশি, তাদের মধ্যে উন্মাদনা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা শ্রদ্ধা করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তারা লড়াই করে, সংগ্রাম করে মৃত্যুবরণ করতে পারে। এই বাচ্চা কাচ্চাদের সঙ্গে আপনার ছেলে লড়াই করে পেরে ওঠেনি, তাই তিনি মুখ্যমন্ত্রী হতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের নেত্রী, তাই বিগত 50 বছরের রাজনৈতিক জীবনে তিনি 7-7 বার এমপি হয়েছেন, 4 বার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। তার বড় ছেলে, মেজ ছেলেটার গদ্দারি করা সত্ত্বেও মানুষের আশীর্বাদ নিয়ে তিনি 3-3 বারের মুখ্যমন্ত্রী হয়েছেন। তার মেজ ছেলে যখন তৃণমূল কংগ্রেসে ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাইয়েস্ট 211টা সিট পেয়েছিলেন। এই বাচ্চা কাচ্চারা তার মেজ ছেলের গদ্দারিকে ধরে ফেলেছিল, নেত্রীও ধরে ফেলেছিলেন। বাচ্চা কাচ্চাদের সঙ্গে লড়াই করে তিনি পেরে ওঠেননি। তিনি বলেছিলেন অবিভক্ত মেদিনীপুরে 35টা সিটের 35টা সিট তিনি পাবেন। আপনারা হিসেব কষে দেখে নিন, 7 2 9টা সিট তিনি পেয়েছেন, আর বাকি কিন্তু 26টা সিট তৃণমূল কংগ্রেসের দখল এসেছে। স্যার, দয়া করে আপনি বাচ্চা কাচ্চাদের সঙ্গে লড়াই করবেন না।
বিরোধী দলনেতা বারবার বলেন দাদা যে তৃণমূলের অনেক নেতাই ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগাযোগ রেখেছে এবং সেক্ষেত্রে এই যে ঘটনা,
উনি পাগলের প্রলাপ বকছেন। যদি আমাদের কয়েকজন তৃণমূল কংগ্রেসের নেতা ওনার সঙ্গে যোগাযোগ রেখেছেন, কয়েক হাজার বিজেপি কর্মী এই জেলাতে আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, অর্থাৎ দলের সঙ্গে যোগাযোগ রেখেছে। তার এই স্বৈরাচারী নীতি তারা পছন্দ করছে না। জন্মলগ্ন থেকে যারা বিজেপি করছিল তারা সেখানে সম্মান পাচ্ছেন না। মানুষ সম্মানের জন্য রাজনীতি করেন, সোসাইটির কাজ করার চেষ্টা করেন। আপনারা লক্ষ্য করবেন কিছুদিনের মধ্যে, এই তো সবে ট্রেলার দেখানো শুরু করেছি, পুরো সিনেমাটি আপনাদের সামনে এসে যাবে।
সুবল মান্নাকে যে শোকজ দেওয়া হয়েছিল তার কিছু উত্তর দিয়েছে?
তার কিছু উত্তর তিনি এখনো পর্যন্ত দেননি। আগামী কয়েকদিন পরে কি হয় আপনারা দেখতে পাবেন।
দল থেকে কিছু আপনারা পদক্ষেপ?
দল থেকে ব্যবস্থা নেওয়া হবে, রাজ্য নেতৃত্ব যা ব্যবস্থা নেওয়ার তারা নেবেন।
সামনে লোকসভা ভোট দাদা, তার মাঝখানে দলের এই যে একটা দ্বন্দ্ব কোথাও কি এফেক্ট ফেলবে?
দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কর্মীদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
যারা সুবিধাবাদী তারা এইসব নাটক করে থাকেন, আমরা তাদের নাটক ধীরে ধীরে ধরতে পেরেছি।
আপনি কি মনে করছেন যে সুবল মান্না বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেছে?
সেটা সময় বলবে।